বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুরুতেই ক্যাপশনে দিয়েছি, পরিশ্রম করে যদি সফলতা আসে কার না ভালো লাগে। কেন বলছি তাও ব্যাখ্যা করব। বিটিএর নেতৃত্বে প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচি শুরু হয়েছে, আজ প্রথম দিন শেষ হলো। তাদের আন্দোলন সম্পর্কেও কিছু পরামর্শ, তারপর এই উৎসব ভাতা থেকে কর্মচারীদেরকে বাদ দেওয়ার বিষয়ে দুঃখ প্রকাশ করা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণটা লাইভে আপনাদেরকে পাশে পাবো এবং সবাই ব্যাপকভাবে শেয়ার করবেন যেন সবাই জানতে পারে আর আমরা যেন সেইভাবে প্রস্তুতি নিতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, যে কথা বলছিলাম, জাতীয়করণ প্রত্যাশী জোট, যে জোটের নেতৃত্বে আমরা সেই আজকে তিন বছর যাবৎ উৎসব ভাতা প্রাপ্তির জন্য ঈদের দিনও আমরা ঈদের নামাজ পড়েছি। মহামারী করোনার সময় আমরা দুইটা তিনটা মাস্ক লাগিয়ে শতাধিক এমপি মন্ত্রীর কাছে গিয়েছিলাম। ধারাবাহিক আন্দোলনের ফলশ্রুতিতে এই চলমান বাজেট থেকে অন্তর্বর্তীকালীন সরকারের একজন সুযোগ্য শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন, এখন যিনি পরিকল্পনাতে আছেন, ওনাকে আমরা বোঝাতে সক্ষম হয়েছিলাম এবং উনি আমাদেরকে চলমান বাজেট থেকে উৎসব ভাতা বৃদ্ধি করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন তার একটা গ্যাজেট প্রকাশ হয়েছে, ইতিমধ্যে আপনারা তা দেখেছেন। অর্থ মন্ত্রণালয় দুইশো উনত্রিশ কোটি টাকা, এই টাকার কথা আমি আপনাদেরকে বা আমরা আপনাদেরকে এক মাস আগেই জানিয়েছিলাম বিষয়টা, যে শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির জন্য দুইশো উনত্রিশ কোটি টাকা দরকার। এটা অর্থ মন্ত্রণালয় অনেক আগেই এই বিষয়ে চাহিদা দেওয়া হয়েছে এবং তারা সেই মোতাবেক অর্থ পাশ করেছে। এটা কিন্তু গত সাত তারিখে পাশ করেছে। যে কোনো মুহূর্তে উৎসব ভাতা বর্ধিতকরণের প্রজ্ঞাপন আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা সংগঠন ছোট হতে পারি, আমাদের একাগ্রচিত্ত মনোভাব এবং আমরা শিক্ষকদের কাণ্ডারি এটা যে প্রমাণ করতে পেরেছি এবং সে আলোকে শিক্ষকদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা এখন ফিফটি পার্সেন্টে রূপান্তরিত হচ্ছে, এটার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা, এখন যিনি পরিকল্পনাতে আছেন। তাছাড়া যারা আমাদের জোটে আন্দোলনে শরিক হয়েছেন বা আমাদেরকে, সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটু নেট কানেকশন দুর্বল থাকার কারণে কিছুক্ষণ বিচ্ছিন্ন ছিলাম। যাই হোক, যে কথা বলতেছিলাম, যতজন শিক্ষক কর্মচারী আমাদের আন্দোলনে এসে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং যে সকল নেতৃবৃন্দদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সফলতা এসেছে, তাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আগামী ঈদুল আজহাতে টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা শিক্ষকরা পেতে যাচ্ছি। এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বারংবার এই কথাটা বলেছি যে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদের এই যে মোটিভেশন, আমরা যে ওনাকে বোঝাতে সক্ষম হয়েছিলাম, সে লক্ষ্যে উনি চলমান বাজেট থেকে, আবারও বলছি চলমান বাজেট থেকে, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ যে বাজেট, সেই বাজেট থেকে উনি আমাদেরকে কি কি করতে চেয়েছেন আপনাদেরকে একটু তুলে ধরি। বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা প্রত্যেকটাকেই দ্বিগুণ করে উনি বাড়াতে চেয়েছিলেন এবং অর্থ মন্ত্রণালয় চাহিদা দিয়েছেন। অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে দেখে যে শিক্ষক কর্মচারীদের এই সুযোগ সুবিধাগুলো বর্ধিতকরণ করতে প্রায় এগারোশো কোটি টাকারও অধিক লাগে, কিন্তু চলমান বাজেটে এত অর্থ বরাদ্দ না থাকার কারণে এই চাহিদা আবার ফেরত যায়। তখন তৎকালীন মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে যখন এই বিষয়টা যায়, উনি রীতিমতো লজ্জিত হয়ে বলেন যে আমি তো শিক্ষকদেরকে কথা দিয়ে ফেলেছি, অন্ততপক্ষে উৎসব ভাতাটা বাড়ানো যায় কিনা, আপনারা আমার কথা রক্ষা করেন। তারপর তারা চুলচেরা বিশ্লেষণ করে দেখল যে অর্থ সংকটের কারণে শুধু শিক্ষকদের উৎসব ভাতা বর্ধিত করতে দুইশো উনত্রিশ কোটি টাকা লাগে। মাঝখানে আরও অনেক কুটচাল চলেছে, মাদ্রাসা শিক্ষকদেরকে বাদ দেওয়া, কারিগরি শিক্ষকদেরকে বাদ দেওয়া, শেষমেশ যত শিক্ষক আছে সবারই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বর্ধিত হচ্ছে, এমনটাই আমরা জানতে পেরেছি। তবে কর্মচারীদের যদি বৃদ্ধি হতো আমরা অত্যন্ত খুশি হতাম। কর্মচারী ভাইয়েরা মন খারাপ করেছে এবং আমাদেরকে দোষারোপ করছে, আসলে তারা সত্যটা জানে না বলেই এমনটা করছে। আমরা সকলের উৎসব ভাতা বৃদ্ধির জন্যই আন্দোলন করেছি বা কূটনৈতিক তৎপরতা চালিয়েছি। আমলাতন্ত্র আর্থিক সংকটের কারণে শুধুমাত্র শিক্ষকদেরকে এখন সমতায় আনার জন্য, কর্মচারীরা আগে থেকেই ফিফটি পায়, শিক্ষকদেরকে ফিফটিতে আনা এবং পরবর্তী বাজেটে সকলের সমস্যা সমাধান করে শতভাগ করার কথাও তারা ইঙ্গিত দিয়েছেন। যাই হোক, ইনশাল্লাহ আমাদের এই শতভাগ উৎসব ভাতাও হবে, তবে কর্মচারীদের যে এই মুহূর্তে বৃদ্ধি পায় নাই এই জন্য আমরা নিজেরও মর্মাহত। সম্মানিত স্যার ম্যাডাম, প্রতিনিয়ত ফোন আসছে। আমি আমার লাইভটা আপনারা কেমন শুনতে পাচ্ছেন আমি জানি না, তবে আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে কথাগুলো বলে যাওয়ার জন্য। এই যে ধরেন মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া যা আছে তা দ্বিগুণ করা, উৎসব ভাতা যা আছে তা দ্বিগুণ করা, চিকিৎসা ভাতা যা আছে তা দ্বিগুণ করা, এই ধরনের প্রস্তাব যে পাঠিয়েছিলেন, এটাকেই এখন মূল মন্ত্র হিসাবে ধরে আগামী বাজেটে তারা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে বিটিএর যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আপনারা দলমত নির্বিশেষে সকলে যোগদান করবেন এবং এখান থেকে আমরা ফাইনাল একটা ডিসিশন নিয়ে আমরা যেন ফিরতে পারি। আমাদেরকে যেন সরকারিদের ন্যায় শতভাগ উৎসব ভাতা এবং সরকারিদের সরকারি চাকরিজীবীরা যে অনুপাতে বাড়ি ভাড়া পায় ফোরটি ফাইভ পার্সেন্ট, এটা কিন্তু ঠিক না। কিছু কিছু জায়গায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টও দেওয়া হয়। যেমন সিটি কর্পোরেশন যে আমাদের এই মুহূর্তে আন্দোলনটা অত্যন্ত দরকার। এখন প্রশ্ন হলো, বিটিএর যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন জনাব কাউসার স্যার, ওনার উচিত প্রত্যেকটা সংগঠনের নেতৃবৃন্দদের সাথে কথা বলা। একা সফল হওয়া যায় না, হতে পারবেনও না। আপনার উচিত যাদেরকে আপনি কষ্ট দিয়েছেন তাদেরকে কাছে টেনে নেওয়া এবং কাছে টেনে নিয়ে আপনি যে স্লোগান দিয়েছেন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের পক্ষে আমরা না। কেন স্পষ্ট করি, আপনারা জানেন শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে কিন্ডারগার্টেন, শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে ইংলিশ মিডিয়াম স্কুল, শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে কওমি মাদ্রাসা। যেই সকল খাতে সরকার একটি টাকাও বিনিয়োগ করে না, শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকদেরকে সরকার শতভাগ বেতন দেয় এবং যৎসামান্য সুযোগ সুবিধা দেয়। তাই আমাদের স্লোগান হবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ। এই বিষয় নিয়ে আমরা বিটিএর যিনি প্রধান আছেন জনাব কাউসার স্যারের সাথে আমরা বসবো, উনিও সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের সাথে বসার জন্য। আমরা বসার পর এই স্লোগানটা চেঞ্জ করব এবং আমরা সবাই শিক্ষকদের স্বার্থে যে কোনো আন্দোলনের পক্ষে ছিলাম, আছি এবং থাকব। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক কর্মচারীরা আমাকে ফোন দিয়ে বলেছে যে স্যার, আমাদের আন্দোলনে তো তারা আসে না, আমরা কি তাদের আন্দোলনে যাব? আমি তাদেরকে দ্ব্যর্থহীন চিত্তে বলেছি অবশ্যই আপনারা যাবেন, কারণ উনি শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন, তাই আমাদের সকলেরই আসা উচিত। তাছাড়া এই যে ধরেন আমাদের ইএফটি জটিলতা নিয়ে যে তালবাহানা চলছে, এটা তো হতে দেয়া যায় না।
আমরা বলেছি যদি এই আগামীকাল অফিস খুলছে, আগামীকালের মধ্যে যদি আমাদের বেতন ভাতাদি না ছাড়করণ করেন তাহলে আমরা মাউশি ঘেরাও তথা শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি আমরা দিব। তবে জোটগতভাবে সকলের সাথে আলোচনা করেই তা করা হবে। আমরা একক কখনোই কোনো সিদ্ধান্ত নেই না বা নেই নাই, এই জন্য আমরা সফলতার মুখ দেখেছি। আমার এই চাকরির দশ বছর বয়সে আমরা কিন্তু শিক্ষকদের সবচেয়ে বড় একটা অর্জন পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি, যেটা নাকি প্রতি বছর বছর শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ছে, তা কিন্তু আমরা অর্জন করেছি, এটা আমরা বুক ফুলিয়ে বলতে পারি। যদি আমরা তা না করতাম তাহলে আজ পর্যন্ত পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি বৃদ্ধি পেত কিনা জানি না। তাছাড়া এই যে ধরেন বৈশাখী ভাতা, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ছুটির দিন তারা বাসায় বসে বৈশাখী ভাতা পায়, আর আমাদেরকে নিজ অর্থায়নে বা প্রতিষ্ঠানের অর্থায়নে আমাদেরকে বৈশাখী উৎসব করতে হয়, কিন্তু আমাদেরকে দিত না। এইভাবে তিনটা বছর গেল, তখন আমরা কিন্তু বৈশাখী ভাতার আওতায় এসেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে ইএফটি জটিলতা, ইএফটি চালু করার জন্য আমাদের তৎপরতা এ টু জেড ছিল এবং আছে। সাময়িক সমস্যার কারণে তারা একটু সুযোগ পেয়েছে, আমাদেরকে হয়রানি করছে, এটা কখনোই উচিত না। কারণ এক থেকে ষষ্ঠ লট পর্যন্ত যেহেতু তাদের বিষয়গুলো সমাধান হয়েছে, তাদের বেতন তো একটা ক্লিকে দেওয়া সম্ভব, তাদেরকে কেন আজকে এই চলতি মাসের মে মাসের আজকে সতেরো তারিখ, এখন পর্যন্ত কেন তারা এপ্রিল মাসে বেতনটা পেল না? আমরা কি এই জন্য ইএফটি চেয়েছি? আমরা ইএফটি চেয়েছি সরকারিরা যেমন এক তারিখে বেতন তাদের অ্যাকাউন্টে চলে যায়, আমাদেরকে তাই করতে হবে। যাদের সমস্যার সমাধান হয়েছে তাদেরটা কিন্তু এমনটাই হওয়ার কথা ছিল, কিন্তু তারা তা করে নাই। আর করে নাই বলে আমরা জবাব চাইব, আমরা মাউশি ঘেরাও করব সকলের সাথে আলোচনা করে। সম্মানিত দর্শক শ্রোতা, বিটিএর আন্দোলন আবারও আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার করছি যে বিটিএর আন্দোলনে আপনারা অবশ্যই যোগদান করবেন। আমরা ওনার সাথে বসবো, আমরা যারা শিক্ষক সংগঠন করি আমাদের সাথে উনি বসবেন বলেছেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে বসার পর আমাদের কিছু পরামর্শ আছে, সেই পরামর্শ নিয়ে আমরা অবশ্যই আন্দোলনে যোগদান করব। কারণ এটা আমাদের স্বার্থে, সকলের স্বার্থে। সবাই তো আর ফরিদ স্যার না, সবাই তো আর ফরিদ স্যারের মতন উদার মনের না। যাদেরকে উনি কষ্ট দিয়েছেন তাদেরকে কাছে টেনে নিয়ে কিভাবে খুশি করবেন এটা ওনার দায়িত্ব। কারণ একা সফল হওয়া যায় না। ওনার সরকার থাকা অবস্থায় ওনাকে চাকরি হারাতে হয়েছে, উনি অন্ততপক্ষে এটা বোঝা উচিত ছিল বা বোঝা দরকার। আশা করি যে উনি এমনটাই করবেন যেমনটা নাকি আমাদের সাথে আলোচনা করেছেন।
দেলোয়ার হোসেন আজিজি ওনার সাথে আলোচনা করেছেন। আমাদের যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যিনি সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার, ওনার সাথেও কথা বলেছেন এবং আমাদের যিনি মহাসচিব রফিক স্যার, যার নেতৃত্বে আমরা পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা পেয়েছিলাম, সেই রফিক স্যারের সাথেও উনি কথা বলেছেন। তো আমরা বিটিএর সাথে বা বিটিএর নেতৃবৃন্দদের সাথে বসে আমরাও কিন্তু আন্দোলনের পাশে থাকব। আমরা কখনোই কোনো আন্দোলনের বিপক্ষে নই বা ছিলাম না বা থাকবো না। আমরা অবশ্যই বিটিএর আন্দোলনের পাশে থাকব এবং আমাদের কিছু পরামর্শ আছে, সেই পরামর্শগুলো ওনাকে শুনতে হবে। তারপর যদি ওনারটা রাইট হয় আমরা মেনে নিব, আর যদি আমাদেরটা রাইট হয় ওনাকে মেনে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে ধরেন বদলি নিয়ে একটা অরাজকতা বা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলছে, মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টার সাথে যখন আমরা এগারোই ফেব্রুয়ারিতে সাক্ষাৎ করি, বারো তারিখে আন্দোলনে যাব, এগারো তারিখ সাক্ষাৎ করি, ওনার সাথে কি কথা হয়েছে এক মিনিটের মধ্যে একটু শেষ করতে চাই। আমরা যখন সাক্ষাৎ করি, আমার পাশে ছিল জসিম স্যার, ওনার মাননীয় উপদেষ্টার এক হাত দূরে ছিলাম আমি। তখন জসিম স্যার এক পর্যায়ে কথা বলতে বলতে বদলির প্রসঙ্গে তুলল। তোলার পর মাননীয় উপদেষ্টা বললেন যে আমি শুধুমাত্র সুপারিশপ্রাপ্তদের বদলি দিয়ে শুরু করতে চাই। তখন জসিম স্যার বললেন, স্যার আপনি কিন্তু আমাদেরকে সর্বজনীন বদলির কথা বলেছিলেন। তখন মাননীয় উপদেষ্টা আমলাতন্ত্রের শেখানো কথাগুলো উনি বলতে শুরু করলেন যে আমি তো সবাইকে নিয়োগ দেই নাই, তাদের নিয়োগের কাগজপত্র আমার হাতে নাই, তাহলে আমি কিভাবে তাদেরকে বদলি দিব? সাথে সাথে আমি কাউন্টার দিলাম, স্যার বেয়াদবি না নিলে আমি একটু কথা বলতে চাই। বললো যে হ্যাঁ বলো। তখন আমি বললাম যে স্যার আপনি তো নিয়োগ কাউকেই দেন নাই, নিয়োগ তো সবাইকে ম্যানেজিং কমিটি দিয়েছে, তাহলে বদলি দিতে সমস্যা কোথায়? তখন মাননীয় উপদেষ্টা আমাকে বলল, তুমি এত আইনের কথা বলবে না, আমি কিন্তু তোমার ভিডিওগুলো দেখি। তারপর যখন উনি আমাকে সরাসরি এ কথা বললেন, আমি চিন্তা করলাম যে স্যারকে তো মাঝে মাঝে অভিমান করে অনেক কথা বলি, আবার প্রশংসা করে অনেক কথা বলি, না জানে উনি কোন কথায় মাইন্ড করে ফেলেছেন, এই জন্য আমি চুপ ছিলাম। শেষমেশ উনি বিদায় লগ্নে কিন্তু স্পষ্ট করে গিয়েছেন বদলি সর্বজনীন হবে। তাছাড়া আপনারা জানেন সর্বজনীন বদলির জন্য আদালতের দুই দুইটা রায় এসেছে, যেখানে ইন্ডেক্সধারী সকল শিক্ষক কর্মচারীদের বদলি হতে কোনো প্রকার কোনো বাধা নেই। তাহলে বদলি দিতে সমস্যাটা কোথায়? আর যদি তা না হয় তাহলে নিশ্চয়ই আইনি মার মারপেচে পড়ে যাবে। যারা রিট করে জিতেছে তারা নিশ্চয়ই কোর্ট অফ কন্ডেম করবে। আশা করি যে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়গুলো ভেবেচিন্তে তারা সিদ্ধান্ত নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সবার জন্য কথা বলি, আমরা কখনোই ব্যক্তি স্বার্থ নিয়ে কথা বলি না, সকলের স্বার্থ নিয়েই সবসময় কথা বলি। এই যে ধরেন আমাদের যতগুলো অর্জন হয়েছে, পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি, শিক্ষক কর্মচারী সকলেই ভোগ করছে, বৈশাখী ভাতা আমরা সফল হয়েছি, সবাই ভোগ করছে। এই যে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা, এটা শুধু শিক্ষকরা ভোগ করবে, কর্মচারীরা ভোগ করতে পারবে না। আপাতত আগামী বাজেটে অবশ্যই শতভাগ উৎসব ভাতা দিয়ে সকলের দুঃখ এবং মনোকষ্ট দূরীকরণ করতে হবে, এমনটাই আমাদের প্রত্যাশা। তবে আমরা বিষয়টা জানতাম না যে কর্মচারীদেরকে বাদ দেওয়া হয়েছে। যখনই জেনেছি সাথে সাথে আমাদের সাংগঠনিক প্যাডে কর্মচারীদেরকেও উৎসব ভাতা বর্ধিতকরণের প্রস্তাব নিয়ে আমরা পরিকল্পনা অধিদপ্তরে, শিক্ষা অধিদপ্তরে, অর্থ অধিদপ্তরে এবং মাউশিতে প্রত্যেকটা জায়গায় যে আমরা কিন্তু আবেদন দিয়ে এসেছি। শেষমেশ আমরা যতটুকু জানতে পারলাম, চলমান বাজেটে অর্থ সংকটের কারণে আপাতত দুইশো উনত্রিশ কোটি টাকা দিয়ে শুধুমাত্র শিক্ষকদেরকে খুশি করা হচ্ছে। আর আমলাতন্ত্রের যে প্যাচ, যে সবাইকে সমতায় আনছে, কর্মচারীরা আগে থেকেই ফিফটি পায়, শিক্ষকদেরকে ফিফটিতে নেওয়া হয়েছে। এটা বিবেচনা করা উচিত ছিল একজন কর্মচারী কত টাকা বেতন পায়, তার ফিফটিতে কতটুকু যায়, তারও তো সংসার আছে, তারও তো ছেলে মেয়ে আছে, তারও তো সন্তান সন্ততি আছে, তার ছেলে মেয়েও তো পড়াশোনা করে, এই বর্তমান বাজারে এই বেতন দিয়ে চলতে পারে কিনা। মুদ্রা কথায় বলতে চাই এবং লাইভটা শেষ করতে চাই। সবাইকে বলবো যে আপনারা ব্যাপক শেয়ার করবেন, সবাই যেন তা জানতে পারে। এই যে বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে সবগুলো ভাতা দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছে, আমলাতন্ত্র কিন্তু এটাকে কোর্ট করে আগামী বাজেটে চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। তাই বিটিএর আন্দোলনের মাধ্যমে আমাদেরকে পরিষ্কার করতে হবে, রাজপথেই তার সমাধান নিতে হবে, বাড়ি ভাড়া দিতে হবে সরকারিদের ন্যায়, বা উৎসব ভাতা দিতে হবে সরকারিদের ন্যায়, চিকিৎসা ভাতা দিতে হবে সরকারিদের ন্যায়, এবং শান্তি বিনোদন ভাতা যেটা মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদেরকে উপহার স্বরূপ দিয়ে গেছেন, যেহেতু এটা বছরে তিন বছর পর পর একবার পাওয়া যায়, অবশ্যই তা আমাদেরকে সরকারিদের ন্যায় দিতে হবে, কোনো প্রকার কোনো হেরফের চলবে না। এই সরকারের কাছে আমাদের বৈষম্যের অবসান চাই এবং পরবর্তী নির্বাচিত সরকার এসে আমাদেরকে জাতীয়করণ করবে, এটাই আমাদের দাবি থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সবসময় শিক্ষক কর্মচারীদের পাশে ছিলাম, আছি এবং থাকব। আমরা পরীক্ষিত সৈনিক, আমরা কাউকে ডিসহার্ট, কাউকে কষ্ট দেওয়া আমাদের মূল লক্ষ্য না। তাই আপনাদেরকে বলবো, আমাদেরকে যারা ভালোবাসেন তারা নিশ্চয়ই আমাদের কথাগুলো আপনারা শুনবেন এবং রাখবেন। বিটিএর আন্দোলনে আপনারা শরিক হবেন, জনবল বৃদ্ধি করেন, সারা বাংলাদেশ থেকে শিক্ষক আসুক প্রেস ক্লাবে এবং সরকার বুঝুক যে শিক্ষকদেরকে স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত, এখন পর্যন্ত কেন শিক্ষকদেরকে বা কর্মচারীদেরকে দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে পারে নাই। আমরা এর প্রশ্নের জবাব চাইব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই তার সমাধান করার চেষ্টা করব। সকল সংগঠনকে ভেদাভেদ ভুলে একটা কাতারে আসার জন্য আমার অবস্থান থেকে সবার কাছে অনুরোধ রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।